দিব সমুদ্র পাড়ি। দলে যাব যত পর্বতগিরি, চোখ জোড়া ক্ষুধাতুর রক্ত পিপাসু, আমার বিশ্রাম নেই, আমি সদা সতেজ। আমরা বিনম্র চিত্তে সম্মান জানাই আমাদের বীর সেনানীদের, যারা ভারত মায়ের জন্য দিবানিশি পরিশ্রম করছেন। অনেক বীর সেনানী ভারত মাতার জন্য আত্মবলিদান দিয়েছেন। আমরা ভালো আছি, আমরা ভালো থাকি। আমাদের অগোচরে যাদের দিবানিদ্রি প্রহরায় ভালো থাকি, সেই বীর সেনানীদের ময়ূখ মঞ্চ রজত জয়ন্তী বর্ষে আমরা সম্মাননা জ্ঞাপন করছি। আমরা মনে করছি, আমরা মনে করি এই বীর সেনানীদের জন্যই বেঁচে আছে ভারতবর্ষ, বেঁচে আছে ভারতবর্ষের সকল সংস্কৃতির মানুষ। সকল সাম্প্রদায়িক বিভেদ ভুলে ময়ূখ মঞ্চ আজ আমরা সম্মাননা জ্ঞাপন করব। বিশেষ করে সম্মাননা জ্ঞাপন করব, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অভয় চরণ বর্মন, যিনি 1996, 1966, অর্থাৎ আমাদের জন্মের অনেক আগেই যিনি এই বিএসএফে জয়েন করেছিলেন। অনেক ইতিহাসের সাক্ষী এই বীর সেনানীরা। এই বীর সেনানীদের জন্য আমরা প্রথমে করতালি দিয়ে, সকলে মিলে করতালি দিয়ে আমরা সম্বর্ধনা দেব সকলে মিলে। তারপরেই আমরা ময়ূখ মঞ্চের পক্ষ থেকে পুষ্পস্তবক দিয়ে এনাদের আমরা সম্মাননা জ্ঞাপন করব। আমি সম্মাননা জ্ঞাপন করার জন্য অনুরোধ করছি, পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করার জন্য অনুরোধ করছি ময়ূখ মঞ্চের অনুষ্ঠান।
হ্যালো, এই বীর সেনানীদের পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবেন 25-এর রজত জয়ন্তী বর্ষের ময়ূখ মঞ্চের সভাপতি সম্মানীয় দেবাশিস প্রামাণিক। দেবাশিস প্রামাণিককে আমাদের এই বীর সেনানীদের হাতে পুষ্পস্তবক অর্পণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সে তার সামনে যা আছে তাকে ঘৃণা করে, বরং সে তার পিছনে যা আছে তাকে ভালোবাসে। একজন সৈনিক সেই ব্যক্তি যার রক্ত জাতিকে মহিমান্বিত করে।
আমরা সম্মাননা জ্ঞাপন করছি ফুলবাড়ির বুকে আমাদের মহান বীর সৈনিকদের, যারা দেশ ও মাতৃকার জন্য কাজ করেছে। সবাইকে হাততালি দিয়ে বীর সেনানীদের সম্বর্ধনা দেওয়ার জন্য অনুরোধ রাখছি। হাততালি প্লিজ। জাতীয় পতাকার মেমেন্টো দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন আমাদের অনুষ্ঠান কমিটির কোষাধ্যক্ষ মাননীয় অধীর কুমার রায় মহাশয়। সৈন্যদের যুদ্ধের জন্য তৈরি করা হয় না, তারা শান্তির জন্য তৈরি হয়। শান্তি বজায় রাখতে তাদের যুদ্ধ করতে হয়। মানুষ হয়ে জন্ম নেওয়া ভালো, কিন্তু সৈনিক হয়ে মরে যাওয়াটা গর্বের বিষয়। আমরা সম্মান জানাই আমাদের বীর সৈনিকদের। আমার একটাই প্রেমিক আছে, আর সেটা হলো আমার দেশ। এটাই পারে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বীর যোদ্ধারা যুগ যুগ জিও, বীর যোদ্ধারা, বীর যোদ্ধারা। এখানে আমাদের বীর সেনানীদের সম্বর্ধনা অনুষ্ঠান সমাপ্তি করা হলো। আমরা গুপি ভাইকে